আসসালামু আলাইকুম। আজকে ফেসবুক খুব গরম হয়ে আছে একটা ছবি দিয়ে, এবং সেই ছবির পক্ষে বিপক্ষে সবাই সবার ব্যক্তিগত মতামত প্রকাশ করছে। অনেকেই বলছেন যে আমরা স্বাধীন হয়েছি এই জিনিস দেখবার জন্যে। অনেকেই বলছেন যে এটাই তো হবার কথা, স্বাধীন দেশে সবাই স্বাধীন, সবাই তার স্বাধীনতা উপভোগ করবে, স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবে। যে ছবিটি নিয়ে এত তোলপাড় আজ সারাদিন সোশ্যাল মিডিয়ায়, সেই ছবিটি মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের স্রষ্টা, পাকিস্তানের জাতির জনক, তার মৃত্যুবার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে একটি ছবি বাংলাদেশের। এই টপিকটা রাজনৈতিক, আমার চ্যানেলের জন্য না, তারপরেও টপিকটা কেন আমার চ্যানেলে আলোচনা করছি, কারণ এই টপিকটা নিয়েই আমার বিনোদন জগতের সমস্ত ব্যক্তিত্বরা উঠে পড়ে লেগেছেন, স্ট্যাটাস দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। আমি একটু তাদের বক্তব্যগুলো শেয়ার করছি। আমার বিষয়টা আমি একটু কন্টেন্টের শেষের দিকে বলার চেষ্টা করব। শুরুতেই একটা স্ট্যাটাস দিয়ে শুরু করি, সেটা হচ্ছে মোস্তফা মরণ, যিনি একজন নাট্যকার, লেখক, ডিরেক্টর এবং একজন টেলিভিশন কর্মী, দীপ্ত চ্যানেলে চাকরি করেন, তার একটি কথা। তিনি বলেছেন, জিন্নাহ কি এই দেশে নিষিদ্ধ? যদি নিষিদ্ধ না হয় তাহলে তাকে নিয়ে অনুষ্ঠান করতে বাধা কোথায়? এই যে আপনি আপনার মত ছাড়া অন্য মতকে পছন্দ করছেন না, এটা ফ্যাসিবাদের লক্ষণ। কথা যুক্তি আছে ভাই, কথা কিন্তু সত্য। আপনি যেটা পছন্দ করেন না সেটা আরেকজন করবে, সেটা আপনি অপছন্দ করবেন, এটাই তো ফ্যাসিবাদ। যেটা আওয়ামী লীগ করে গেছে, আওয়ামী লীগের যেটা পছন্দ না সেটা কেউ করতে পারতো না। তো এখন মোহাম্মদ আলী জিন্নারে তো বাংলাদেশে ব্যান করে নাই এখনো। তার মৃত্যুবার্ষিকীতে তার দুইজন লোক, চারজন লোক, পাঁচজন লোক মিল্লা একটা মিলাদ মাহফিল কইরা একটু জিলাপি খাইতেই পারে। এই দেশে যদি মহাত্মা গান্ধীকে স্মরণ সভা করা হয়, আরেকটা ছবি পাশাপাশি শেয়ার হচ্ছে যে মহাত্মা গান্ধীর যদি স্মরণ সভা হইতে পারে, জিন্নার কেন হইবে না? আমার কথা না, এগুলো তাদের কথা বলছি। মরণ সাহেব আরো বলেছেন, ভাষা হিসেবে উর্দু দারুণ, কাব্যগুণ, শ্রুতিমধুরতার আকৃষ্ট করে অনেককে। উর্দু ভাষার প্রতিও দেখা যায় এক ধরনের বৈষম্য কেন?
উর্দু ভাষার উৎপত্তি জানা না থাকলে জেনে নিন, এই ভাষার জন্ম হয়েছে ভারতবর্ষে মোঘল আমলে। ভারতবর্ষে বহুজাতিক ভাষার বসবাস, সরকারি ভাষা হিসেবে কয়েকটি ভাষার সমন্বয়ে উর্দু ভাষা তৈরি ও প্রচলন হয়েছে, যা রাজধানী কেন্দ্রিক মানুষ ব্যাপকভাবে গ্রহণ করে। পরে এই ভাষার ব্যাপক উন্নতি হয়, তৈরি হয় মহামূল্যবান সাহিত্য ও সঙ্গীত। এখন যে ভারতীয় সিনেমায় যে ভাষা দেখছেন তা কি হিন্দি? পুরোপুরি না, এখানে উর্দু শব্দের ব্যাপক মিশ্রণ আছে, বলা যায় ব্যাপক প্রভাব। এখন কেউ যদি জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করে, করতে দেন, যারা গান্ধীকে নিয়ে অনুষ্ঠান করছে করতে দেন, এমনকি হিটলারও তো এই দেশে নিষিদ্ধ না। শোনেন, ভারতীয় উপমহাদেশের রাজনীতি বুঝতে হলে জিন্না, গান্ধী, নেহরুকে ভালোভাবে বুঝতে হবে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো উগ্র জাতীয়তাবাদে, যে কারণে মোদী সরকার ধুঁকছে। পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র না, তাদের সাথে হিসাবটা রাজনৈতিক, সেই বোঝাপড়া রাজনৈতিকভাবেই হবে। মনে রাখা দরকার, বর্তমান পৃথিবীতে বন্ধু রাষ্ট্র ও শত্রু রাষ্ট্র বলে কোনো ধারণা নেই, সবই রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের উপর নির্ভর করে। তবে অনুষ্ঠান নামে কেউ যদি বাংলাদেশের আইন পরিপন্থী কোনো বক্তব্য দেয়, তাহলে আইন অনুযায়ী তার বিচার হবে। তাই বলে কথা বলার স্বাধীনতা বন্ধ করা যাবে না, ফ্যাসিবাদ চর্চা করা যাবে না। মনন সাহেব যেই কথাগুলো বলেছেন, এই কথাগুলো অনেকে রিসিভ করেছে, অনেকে ডিসএগ্রি করেছে। অনেক বিনোদন সাংবাদিক, অনেক বিনোদন কর্মী, অভিনয় শিল্পী সবাই একাত্মভাবে, মানে এই পর্যন্ত যত স্ট্যাটাস দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সবার স্ট্যাটাসের মর্মবাণীটা এরকমই যে এ তো কেবল শুরু, আস্তে আস্তে বাংলাদেশ নাকি পাকিস্তান রাষ্ট্রে পরিণত হয়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের গুজব, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন, এই সমস্ত কিছুই কিসের ইঙ্গিত, কিসের আলামত, এই ধরনের প্রশ্ন অনেকে উত্থাপন করে। আমি একজন অভিনয় শিল্পীর বক্তব্য যদি বলি, তিনি একটি কোট করে ওই অনুষ্ঠানের একজনের কথা কোট করে একটা স্ট্যাটাস দিয়ে মানে কমেন্ট করেছেন। সেখানে এক বক্তার কথা বলেছেন, ওই অনুষ্ঠানেরই এক বক্তা বলেছে, যার নাম নজরুল ইসলাম। সে বলেছে, যে কোনোভাবেই হোক আমরা স্বাধীন হয়েছি, আমাদের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে হবে। মোহাম্মদ আলী জিন্নাহ না থাকলে পাকিস্তান সৃষ্টি হতো না, আর পাকিস্তান না থাকলে বাংলাদেশের সৃষ্টি হতো না। মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের জাতির পিতা, কিন্তু সেটা আমরা স্বীকার করি না, কিন্তু আমাদের ভ্রাতৃত্ব রক্ষা করতে হবে। আর আমি আশা করি মোহাম্মদ আলী জিন্নার জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকী প্রতি বছর এখানে বাংলাদেশে প্রতিপালিত হবে। অর্থাৎ তাদের মিশন অ্যান্ড ভিশন ক্লিয়ার।
যারা এই মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করে অনুষ্ঠান করলো, তাদের মিশন অ্যান্ড ভিশন ক্লিয়ার। তারা চাইছে যে বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নার একটা অবস্থান তৈরি হোক, রাজনৈতিক অবস্থান, মানুষ হিসেবে তার অবস্থান, পারলে জাতির পিতা বঙ্গবন্ধু না বললে জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ বলা হোক। কত বড় একটা কথা। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তারা নিশ্চয়ই এই কথাটিকে বিশাল চপেটাঘাত হিসেবে নেবেন। এই যখন অবস্থা, আবার অনেকেই খুশিও হবেন যে শেখ মুজিবকে হটিয়ে জিন্নাহ সাহেবকে জাতির পিতা হিসেবে ঘোষণা দেওয়ার চেষ্টা করছে। তো কে কি করবেন তার চাইতে ইম্পর্টেন্ট ইস্যুটা হচ্ছে যে এর ব্যাপকতাটা কি হইতে পারে, আসলে এর ইম্প্যাক্টটা কি পড়তে পারে দেশের মানুষের উপরে। এটা আসলেই যারা যারা প্রশ্ন তুলেছেন যে এর আলামত কি, কিসের আলামত এটা, এটা এই প্রশ্নের সঙ্গে আমি বলেছিলাম যে আমি শেষের দিকে, কন্টেন্টের শেষের দিকে আমার মনোভাবটা বলবো। সেটা হচ্ছে আসলেই এটা একটা অ্যালার্মিং কোশ্চেন যে ঠিক আছে দেশ স্বাধীন হয়েছে, তারা স্বাধীন দেশে তারা এরকম একটা ছোট্ট আয়োজন করতে পারে, কিন্তু এই আয়োজনের আড়ালে তারা যে একটা এজেন্ডা বাস্তবায়ন করবে এবং সেই এজেন্ডা সুদূর প্রসারী একটা এজেন্ডা, পাকিস্তানি একটা একটা দখল বলেন, একটা দখলদারিত্ব বলেন, বা একটা ওই যে বলে না যে তৃতীয় পক্ষ, থার্ড পার্সন বা বাম হাত ঢুকানো, যেমন আওয়ামী লীগের আমলে ভারত বাংলাদেশের উপরে একটা কর্তৃত্ব দেখাইতো, ঠিক সেরকম পাকিস্তানের কর্তৃত্ব আরোপ করার কি প্রয়াস তারা করছে কিনা, বা পাকিস্তান দ্বারা তারা পৃষ্ঠপোষক হয়ে আছে কিনা, মদত পাচ্ছে কিনা তারা এই ধরনের কাজ করবার জন্য, বা এরকম আয়োজন, বা যেভাবে ইন্ডিয়া যেভাবে সৃষ্টি করে একটা রয়ের মানুষজন বাংলাদেশে ঢুকায় দিয়ে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে একটা সের মধ্যে রাখতো, নজরদারির মধ্যে রাখতো, একটা আধিপত্যের মধ্যে রাখতো, পাকিস্তানও কি সেরকম একটা প্রচেষ্টা করছে কিনা, এই বিষয়গুলো আসলে খতিয়ে দেখবার সময় হয়েছে। ঠিক আছে, তারা স্বাধীন দেশে এই ধরনের প্রোগ্রাম করবে এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু তাদের এই প্রোগ্রামের ইম্প্যাক্ট আসলে কি পড়বে, তাদের এই প্রোগ্রাম করার কারণে বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের প্রতি, বাংলাদেশের স্বাধীনতার প্রতি কোন ধরনের প্রভাব ফেলবে ভবিষ্যতে, সেটিও খতিয়ে দেখতে হবে। তো সেই বিষয়ে সরকার কতটুকু দৃষ্টি রাখছেন সেটিও ভাববার বিষয়। এবং সেই দৃষ্টিটাকেই আমার বোধ হয়, মানে আমার মনে হয় যে একটু প্রখর করবার জন্যেই এই বিনোদন মাধ্যম সহ অন্যান্য যারা এই বিষয়টাকে নিয়ে একটু সচেতন হয়েছেন, সেই সচেতনতাটা বোধহয় এই কারণেই যে সরকারের গোয়েন্দা বিভাগের দৃষ্টিটা যেন এখানে আরেকটু প্রখরতর হয়, যে এই মৃত্যুবার্ষিকী উদযাপনের আড়ালে তারা বিশেষ কোনো মিশন নিয়ে মাঠে নেমেছে কিনা, বা তাদের দূরভিসন্ধিটা কি, তারা তাদের এই অনুষ্ঠান উদযাপনের আড়ালে তারা আসলে কি করতে চায়, এই বিষয়টা রাজনৈতিকভাবে আসলে আমাদের হ্যান্ডেল করতে হবে। এবং আমাদের দেশের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন সরকার দলে, তারা নিশ্চয়ই এ বিষয়ে আরো সচেতন হবেন। এবং সেই সঙ্গে যারা এই যে মনোভাব ব্যক্ত করছেন, এই মনোভাব ব্যক্ত করাটা জারি রাখবেন, কারণ কারো না কারো তো সমালোচনা করতে হবে। সরকার নিজেই যেখানে বলেছেন যে সমালোচনা করুন, সমালোচনা করলেই ভুল ত্রুটিগুলো বেরিয়ে আসবে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় ঠিক আছেন, সবাই সবার জায়গা থেকে আমার মনে হয় একটু সচেতন আছেন যে এই ধরনের প্রোগ্রাম আসলে কেন হচ্ছে, এর ভবিষ্যৎ কি। সেই জায়গা থেকে আমি সবাইকেই, যারা পক্ষে বলছেন বা যারা বিপক্ষে বলছেন, সবাইকেই আমি আমার পক্ষ থেকে স্বাগত জানাই।